ভারতের এক সমর্থককে অ্যাডিলেড স্টেডিয়াম থেকে ঘাড় ধরে বার করে দিয়েছেন নিরাপত্তারক্ষীরা। দিনরাতের টেস্ট চলাকালীন গ্যালারিতে বসে থাকা এক ভারতীয় সমর্থক একটি স্যান্ডপেপার বার করে অস্ট্রেলিয়ার দর্শকদের দেখাচ্ছিলেন। 6 বছর আগে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে স্যান্ডপেপার ব্যবহার করে বল বিকৃত করার অভিযোগ উঠেছিল অস্ট্রেলিয়ার বিরুদ্ধে। তিন ক্রিকেটারকে শাস্তি পেতে হয়েছিল। সেই ঘটনার কথা মনে করিয়ে দিতে চেয়েছিলেন ওই সমর্থক। কিন্তু অস্ট্রেলিয়ার সমর্থকেরা বিষয়টি ভালোভাবে নেননি। স্টেডিয়ামে থাকা নিরাপত্তারক্ষীদের কাছে অভিযোগ করেন অসি সমর্থকেরা। নিরাপত্তারক্ষীরা ওই ভারতীয় সমর্থককে ধরে স্টেডিয়ামের বাইরে নিয়ে যান। যাওয়ার সময় একটি হলুদ রঙের স্যান্ডপেপার বার করে অসি সমর্থকদের দেখাতে থাকেন ওই ব্যক্তি। সেই সময় দেখা যায়, অনেক ভারতীয় সমর্থক তার সমর্থনে চিৎকার করছেন। পাল্টা অস্ট্রেলিয়ার সমর্থকদেরও বিদ্রুপ করতে শোনা যায়। 2018 সালে কেপটাউনে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে টেস্ট চলাকালীন অস্ট্রেলিয়ার ক্যামেরন ব্যাংক্রফট একটি স্যান্ডপেপার দিয়ে বল বিকৃত করার চেষ্টা করেছিলেন। ক্যামেরায় ধরা পড়ে যান তিনি। পরে জানা যায়, অস্ট্রেলিয়ার তৎকালীন অধিনায়ক স্টিভ স্মিথ ও সিনিয়র ক্রিকেটার ডেভিড ওয়ার্নারের নির্দেশেই সেই কাজ করেছিলেন ব্যাংক্রফট। তাকে 9 মাস নির্বাসিত করা হয়। স্মিথ ও ওয়ার্নারকে এক বছরের নির্বাসন দেওয়া হয়। সেই স্মৃতি ফিরল অ্যাডিলেডে।